হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ থেকে আপনারা যে ক্লিনার বিষয় আর্মি ক্যান্টনমেন্টে এসে থাকেন, এখানে কি কি সুযোগ সুবিধা এবং আপনাদের বেতন কেমন হয়ে থাকে, কি কি পদ রয়েছে এবং এখানকার কিছু কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব, যেগুলো একেবারে গুরুত্বপূর্ণ জায়গা সেগুলো দেখানোর কোনো সিস্টেমই নেই। আমি যদি ওগুলোর ভিডিও আপনাদের দিয়ে থাকি তাহলে আমি এখানে গ্রেপ্তার হতে পারি। কিছু কিছু জায়গার ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের অনেক উপকারে আসবে যে আপনারা এই ক্লিনার বিষয়ে আসলে আপনাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia.
এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে আপনাদের যেই স্থানটি দেখাবো এটি একটি জিম করা ঘর। এখানে আর্মিরা জিম করে থাকে। এবার যেটি দেখছেন এটি একটি ফিল্ডটি, এখানে তারা খেলা করে থাকে। এখানে সবসময় খেলাধুলা হয়ে থাকে। এবার যেটি দেখতে পাচ্ছেন এটি একটি খোলা জায়গা, মাঠ। এই জায়গায় ট্রেনিং শেখানো হয়। এবার আপনারা যেই স্তরটি দেখতে পাচ্ছেন এটি একটি মসজিদ। এই মসজিদটা আপনি বাস্তবে না দেখলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর, কত লাইটিং সিস্টেম। আসলে সৌদি সরকার যে কত সুন্দর একটি মসজিদ তৈরি করে দিয়েছে এই ক্যান্টনমেন্টের ভিতরে, আপনি বাস্তবে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে কত সুন্দর একটি মসজিদ। আমার কাছে অনেক সুন্দর লেগেছে এই মসজিদটি। আমি আমার জীবনে প্রথম এমন একটি মসজিদ দেখেছি। আসলে মনোমুগ্ধ করা একটি জায়গা। এটি দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হলো গাড়ি স্টোর। এখানে গাড়ি ক্লিন করা হয়। অনেক শ্রমিকই এই জায়গায় কাজ করে থাকে, বাংলাদেশি শ্রমিক। এই জায়গায় সপ্তাহে দুই তিন দিন আপনাদের গাড়ি ক্লিনের কাজ হয়ে থাকে। এই যে এবার যেই এটা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের মাকবাক, মাকবাক মানে এটি একটি খানা খাবার, এগুলো তৈরি করা হয় এই রুমে। এখান থেকেই আর্মিরা খাবার সংগ্রহ করে তারা খেয়ে থাকে। এবার আমরা জানবো যে বাংলাদেশ থেকে এই ক্যান্টনমেন্টের ভিসায় আপনারা যদি এই সৌদি এসে থাকেন তাহলে আপনাদের কেমন কি সুযোগ সুবিধা। সর্বপ্রথমেই যেটি জানাতে চাই,
এখানে দুইটি বিষয়ে ভিসা দিয়ে থাকে সৌদি সরকার। একটি হচ্ছে কুক, রান্না বাড়ার দায়িত্ব, খাবার পরিদর্শন করার জন্য লোক নিয়ে থাকে, এবং দ্বিতীয় যেই ভিসাটি সব থেকে বেশি লোক নিয়োগ করা হয় বাংলাদেশি, সেটা হলো ক্লিনার। এই ক্লিনারের কি কি কাজ করানো হয় তাদের দিয়ে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
সর্বপ্রথমেই যেটি জানাতে চাই, এখানে অনেক ক্যাটাগরিরই পদ রয়েছে, যেমন road cleaner, room cleaner, office cleaner, coffee, চা, এগুলা একটি পদ, এবং ইলেকট্রিশিয়ান এবং এসি মেকানিক এবং এই কয়টি ক্যাটাগরিরই পদ রয়েছে। এবার আমরা জানবো যে আপনাদের কত ঘন্টা ডিউটি হয়ে থাকে। আপনাদের প্রত্যেক দিন আট ঘন্টা করে ডিউটি হয়ে থাকে এবং সপ্তাহে একদিন আপনাদের ছুটি আছে শুক্রবার, এবং কিছু কিছু জায়গায় শনিবারে তিন ঘন্টা ডিউটি হয়ে থাকে আর বাদবাকি দিন আপনাদের আট ঘন্টা করে ডিউটি হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা জানবো যে কত টাকা আপনাদের এই বিষয় যদি এসে থাকেন তাহলে আপনাদের সাড়ে তিন লাখ টাকা থেকে চার লাখ টাকার ভিতরে আসতে পারেন, তাহলে খুবই ভালো হবে আপনার জন্য। এবার আমরা জানবো যে এই ভিসায় আসলে আপনাদের বেতন কেমন হবে। আপনাদের বেতন আটশো থেকে নয়শো টাকা আপনাদের বেতন হবে। আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের জানানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারছেন। এবং আপনি সর্বপ্রথমে আসলেই আপনাদের বেশিরভাগ লোকেরই ঝাড়ুদারের কাজ করতে হয়। আস্তে আস্তে পদোন্নতি হয়ে আপনারা কফি চা এগুলা বানিয়ে আর্মিদের এই কাজটি সবচেয়ে হাই লেভেলের কাজ, চা কফি। শুধু আপনি বসে থাকবেন, চা কফি বানিয়ে দিবেন, বিশাল এক আরামদায়ক কাজ এটি। এটি বাংলাদেশে যেমন দেখেছেন যে আর্মিদের ভিতরে অফিস সহকারী যে পদটি দেখেছেন না, একদম অফিস সহকারী পদের মতন বেসামরিক পদে যে লোক নিয়ে থাকে বাংলাদেশে সৌদিতে, সে লোক আপনাদের বাংলাদেশ থেকে ওসব লোক নিয়ে এসে ওই কাজগুলো করিয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।